মানিকগঞ্জের শিবলাই উপজেলার ষাটঘর গ্রামের তরুণ উদ্ভাবক জুলহাসুর রহমান, তার তৈরি উড়োজাহাজ এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘ ৪ বছর পরিশ্রমের পর সফলভাবে আকাশে উড়তে সক্ষম হয়েছে তার তৈরি উড়োজাহাজ। এই সাফল্যের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই হাজারো উৎসুক মানুষ ভিড় করেছেন তার তৈরি উড়োজাহাজ দেখতে। শিবলাই উপজেলার যমুনা চর জাফরগঞ্জ গত ৪ মার্চ আনুষ্ঠানিকভাবে নিজের তৈরি উড়োজাহাজ উড়ান জুলহাস রহমান। ছোট আকারের এই উড়োজাহাজটি রয়েছে একটি আসন, ইঞ্জিন ও নিজস্ব ডিজাইনের তৈরি কাঠামো। তার উড়োজাহাজ উড়ার সংবাদটি বিভিন্ন গণমাধ্যমে প্রচার হলে তিনি রাতারাতি ভাইরাল হয়ে যান। দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন তার উদ্ভাবন দেখার জন্য। আজ এই অনন্য আবিষ্কার দেখতে হেলিকপ্টারে মানিকগঞ্জে আসেন বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত পাইলট ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুক। তিনি জুলহাস, তার মা এবং তার বাবাকে সঙ্গে নিয়ে হেলিকপ্টারে আকাশ ঘুরে দেখেন। এদিকে জুলহাসের তৈরি উড়োজাহাজ দেখতে সকাল থেকেই যমুনার চরে ভিড় করেন স্থানীয় বাসিন্দা সহ বিভিন্ন জায়গা থেকে আসা হাজারো দর্শনার্থী। সাধারণত মানুষ থেকে শুরু করে বিশেষজ্ঞরাও তার এই প্রচেষ্টাকে প্রশংসা করছেন। ২০২১ সালের প্রথমবারের মতো রিমোট কন্ট্রোল প্লেন দেখার পরই নিজের হাতে উড়োজাহাজ বানানোর স্বপ্ন দেখেন তিনি। এরপর শুরু হয় দীর্ঘ ৪ বছরের সাধনা। একাধিকবার ব্যর্থ হওয়ার পরেও হাল ছাড়েননি তিনি। পরিশ্রম, আত্মবিশ্বাসের জোরে সফল হয়েছেন অবশেষে।
তো সর্বপ্রথম আমাকে আমাদের জেলা প্রশাসক ডিসি স্যার মোহাম্মদ মানোয়ার মোল্লা ওনা এসেছিলেন, আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ 30,000 টাকা দিয়ে গেছেন আর বলে গেছেন যে তুমি চালিয়ে যাও, আমরা তোমার সাথে আসি। তো তারপরে বিএনপির জনাব মোহাম্মদ তারেক রহমান তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনিও আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ 50,000 টাকা দিয়ে গেছেন আর বলেছেন তারা আমার সাথে আছেন। আবার ইয়েস বাংলা আমাকে ফোন দিয়েছিল, তারাও আমাকে অনেক ভালো ভালো চাকরির অফার করেছেন। এরপর আপনার আর্মি এভিয়েশন ফোর্স থেকে আমাকে ডেকে নিয়েছিল, তারাও আমাকে বলেছে যে আমরা তোমাকে সাথে নিয়ে দেশের জন্য ভালো কিছু করতে চাই। তবে কিছুক্ষণ আগে বঙ্গটেক একাডেমি এসেছিল, আমাকে একটা সম্মাননা দিয়ে গেছেন, তারাও আমার পাশে আছেন। তবে আমি যতদূর দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সবাই আমার পাশে আছেন, আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং সবাই দোয়া করবেন যেন আমি সবার ইজ্জত রাখতে পারি।
জুলহাসের এই প্রচেষ্টা সত্যি অনুপ্রেরণাদায়ক। সঠিক দিক নির্দেশনা ও পৃষ্ঠপোষকতা পেলে সে একদিন দেশের গর্ব হয়ে উঠবে।
বুয়েট বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে তারা আগে আসবে, এরোস্পেস এন্ড এরোস্পেস ইউনিভার্সিটি আছে লালমনিরহাটে, ওরাও আগায় আসবে। আর আমার পক্ষে থেকে আমরা হচ্ছে পাইলট, আমরা কিন্তু ইনস্ট্রুমেন্ট বুঝি, কিন্তু ইনস্ট্রুমেন্ট মেকানিজমটা এটা অন্য চ্যাপ্টার, ওইটা আছে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং আছে, তারপর এরা যা তারা এটা সব কিছু করার পর এটা ফ্লাই করবে, সার্টিফিকেশন দরকার আছে, অনেক দূর আগাইতে হবে। তো এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে, আমি আগানোর জন্যই সবার দৃষ্টি, সব মিডিয়া আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারছে এটাকে কিভাবে আগায় নিতে পারি। আমরা এক সময় যাতে 2 সিট 4 সিট অত্যন্ত কম দামে আমাদের দেশেই যদি এয়ার ট্যাক্সি সার্ভিস হয়, প্রতিটা 460টা উপজেলাতে ল্যান্ড করতে পারে, তাহলে এভিয়েশনটা বুমিং হবে। ওর টেকনিক্যাল জ্ঞান দরকার, তা না হলে এইসব এয়ারক্রাফট কিন্তু ডেঞ্জারাস। ও যদি উইন্ড না বুঝে, ভালো মতো ওয়েট এন্ড ব্যালেন্স না বুঝে, তাহলে কিন্তু এয়ারক্রাফটটা একটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। সুতরাং ওর আবিষ্কারটা হলো আমি চাই যেন সিস্টেমেটিক ওয়েতে আগাইতে পারে সুন্দরভাবে।
জুলহাসের এই সফলতার প্রমাণ করে মেধা ও পরিশ্রম থাকলে সব অসম্ভবকে সম্ভব করা যায়। যদি সরকারি বেসরকারি সহযোগিতা পাওয়া যায় তাহলে ভবিষ্যতে দেশের প্রযুক্তিতে তৈরি হতে পারে আরও উন্নত উড়োজাহাজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।